বাবরি মসজিদ ভাঙার পরে এবার ভারতের আরও কিছু মসজিদ টার্গেট নিয়েছে হিন্দুরা। এখন দাবি করা হচ্ছে আজমীর শরীফের নিচে মন্দির ছিল, মন্দির ভেঙে আজমীর শরীফ নির্মাণ করা হয়েছে। এই জন্য আজমীর শরীফে ভাঙার আদালতে তদন্তের জন্য অলরেডি নির্দেশ করে দিয়েছে ভারতের আদালত। আচ্ছা, আপনারা বলেন তো ভাই, মানে কিছু কিছু বিষয় যেগুলো মীমাংসিত, এমন কিছু বিষয়গুলোকে তারা যে বারবার বারবার আঘাত করতেছে। আর কয়দিন পরে হয়তো বা দিল্লির বড় মসজিদ, বড় মাদ্রাসা, ভারতের প্রসিদ্ধ কেন্দ্রীয় মসজিদ মাদ্রাসাগুলোকে তারা এরকম প্রশ্ন তুলবে যে সবগুলোর নিচে মন্দির আছে এবং মন্দির ভেঙে তারপর মসজিদ করা হয়েছে। আমরা সকলেই জানি যে আজমীর শরীফে খাজা গরিবে নওয়াজ, বিশেষ করে আমাদের সুন্নি ভাইয়েরা যেটা জিয়ারতের জন্য প্রায়ই যায়, নিজামুদ্দিন আউলিয়া, খাজা মাইনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর মাকবারা জিয়ারতে ভারতে হাজার হাজার মাজার কিন্তু আছে। আমরা ওলিয়া উলিয়াদের বিপক্ষে না, ওলিয়া উলিয়াদের পক্ষে, কিন্তু মাজারের বিপক্ষে। স্ট্রাকচারাল যে রূপটা দেওয়া হয় এটা আমরা পছন্দ করি না, কারণ নবীজি নিষেধ করেছেন। এখন আপনাদেরকে একটা বিষয় বলি, মাজার আমাদের আজকের সাবজেক্টটা, আমাদের সাবজেক্টটা হচ্ছে বাবরি মসজিদের নিচে নাকি মন্দির ছিল, এজন্য বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো এবং সেই জায়গায় মন্দির নির্মাণ করা হলো। আচ্ছা, এই যে আজমীর শরীফের নিচে যে দাবি করা হচ্ছে মন্দির, তারা কি বলতেছে যে মুসলিম শাসন আমলে এই মন্দির ভেঙে এই মন্দিরের উপরে এই মাকবারা বা মাজার নির্মাণ করা হয়েছে। আচ্ছা, কোনো মুসলমান সুস্থ মস্তিষ্কের হলে, কোনো মুসলমান যদি সুস্থ মস্তিষ্কের হয়, সে মারা যাওয়ার পরে, তার বাপ মারা যাওয়ার পরে, তার পিসাব মারা যাওয়ার পরে, তার আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে, তার আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে কোনো ব্যক্তি কি আছে যে আমার এই আত্মীয়ের লাশটাকে নিয়ে যে আমি মন্দিরে দাফন করি? জীবনও তো এটাকে কোনো মুসলমান করবে না। এখন তারপরেও যেহেতু বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যে এটার নিচে মন্দির ছিল, এই জন্য এটাকে ভেঙে এখন নতুন করে আবার মন্দির বানানো হবে, মাজার টাজার এখানে রাখা যাবে না। কোথা থেকে এটা আসলো দেখেন। ভারতের বিখ্যাত মাজার আজমীর শরীফের নিচে মন্দির আছে দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে দেশটির উগ্রবাদী হিন্দুবাদী সংগঠন হিন্দু সেনা। চলতি বছরের সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। আদালত খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে যে এটার নিচে আসলে মন্দির আছে কিনা। বাংলাদেশে কোনো মন্দিরের ব্যাপারে যদি কোনো মুসলমান আদালতে এটা যদি নেয়, আমার বিশ্বাস আদালত প্রথমে এটাকে নাকচ করে দেবে, কেন এটা তদন্তের কিছু নাই। কোনো মুসলমান যদি এরকম করে ওই হিন্দু সেনার মতো যে ঢাকেশ্বরী মন্দিরের নিচে আমাদের মসজিদ আছে, ইবলিস হাসবে। জমিনটা আল্লাহর, কিন্তু এই মন্দিরের নিচে মুসলমানের মসজিদ থাকবে কেন? আচ্ছা, এখন আপনারা বলবেন মুসলিম শাসন আমল ছিল, এই জন্য এখানে মন্দির টন্দির ভেঙে মুসলমানরা মসজিদ বানিয়েছে, মাজার বানিয়েছে। ভাই, খোড়া খোড়া যুক্তি দেখায়া। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন মজার, খুব ইন্টারেস্টিং। বলছে যে এখানে মন্দির যে থাকার সম্ভাবনা আছে বুঝলা কিভাবে? হিন্দু সেনার কাছে জিজ্ঞেস করা হয়েছে, ওরা বলছে যে এখানে প্রত্নতত্ত্ব, হ্যাঁ, ওই যে দেখবেন গ্রামগঞ্জে আগে মাটি খুঁড়লে পাতিল পাওয়া যায়, তারপরে ওই যে মূর্তি পাওয়া যায় ছোট ছোট, তারপরে মনে করেন ওই যে আগকার যুগের কয়েন টয়েন পাওয়া যায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। কালের আবর্তনে এগুলো মাটির নিচে বিলীন হয়ে গেছে। এবং পৃথিবী আপনারা সকলেই জানেন যে এটা পরিবর্তনশীল, মানে ভূমি এখন একরকম আছে, অনেক সময় সাগরের বুকে দ্বীপ থাকে, এই দ্বীপটা তলিয়ে যায়, আবার দ্বীপ জেগে ওঠে, আবার এলাকাগুলোর পরিবর্তন হয়ে ভূমিকম্পে ধসে যায়। আমি মিডল ইস্টের বহু দেশে দেখেছি, যে যেমন তুরস্কেও দেখেছি পুরো নগর মাটির নিচে চলে গেছে। এখন ওই নগরে যদি আপনি ঢুকতে চান তাহলে মাটি ভেদ করে আপনাকে ভেতরে ঢুকতে হয় এবং ঘোরাফেরা করা যায়, কিন্তু 1-1.5 কিলোমিটার রাস্তা আছে, মানে পুরো নগরটাই মাটির নিচে চলে গেছে। এখন আপনি যদি বলেন যে আমাদের নগরটা তো এই মসজিদের নিচে আছে, সুতরাং মসজিদ ভেঙে ফেলেন, এটা তো পাগলের প্রলাপ। তো যারা এই কাজগুলো করতেছে এদের উদ্দেশ্য খারাপ। এরা চায় না ভারতের বুকে মসজিদ থাকুক, এরা চায় না ভারতের বুকে মাদ্রাসা থাকুক, এরা চায় না ভারতের বুকে সব ধর্মের মানুষ বসবাস করুক। আমরা যতটা উদার, আমরা যতটা হিন্দু খ্রিস্টানদের ব্যাপারে সহনশীল, ভারতের হিন্দুরা কিন্তু মুসলমানদের উপরে কি এতটা সহনশীল? কয়দিন পরপরই তো গ্যাঞ্জাম বাঁধে এবং মুসলমানদেরকে আঘাত করে। এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন গত কয়েকদিন আগে এক মসজিদে 3 জন মুসলমান সহ প্রায় 6 জন মুসলিমকে তারা হত্যা করেছে। এই যে ভারতে আপনারা অনেকেই জানেন কোথায় হয়েছিল, মাত্র 2 দিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকার দাবিতে জরিপ চালানো নিয়ে ব্যাপক সংঘর্ষ হয়েছে সাম্ভালে, উত্তরপ্রদেশের, এবং মুসলমানরা ক্ষিপ্ত হয়েছিল, তাদেরকে মেরে ফেলা হয়েছে 3 জনকে, পাখির মতো মানুষকে মেরে ফেলে ভারতের বুকে। আর এরা আবার এখানে এসে নিজেদের অধিকারের কথা বলে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। হিন্দু হন সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। মুসলমান মারা গেলে কোনো সমস্যা নাই, হিন্দু একটা মরলে আরে বাবারে বাবা, সারা দুনিয়ার মিডিয়াগুলো একেবারে ম্যাসাকার করে ফেলে। 6 জন মুসলমানকে যে মারা হলো সাম্বালে, অনেক মুসলমান কোনো প্রতিবাদও করে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। সাইফুল ইসলাম আলিফের যেই অজানা কথা আপনারা অনেকেই জানেন না, অনেকেই মনে করতেছে উনি আইনজীবী, আবার কিভাবে ইসলামের কর্মী হতে পারে, দিনের কর্মী হতে পারে। ওনার শোনেন, ফেসবুকের যে প্রোফাইলটা এবং স্ট্যাটাসগুলো একজন মানুষের ব্যক্তিত্ব এবং ভেতরের চিত্র কিন্তু তুলে ধরে। ফেসবুকে আপনি যে স্ট্যাটাসগুলো দেন, যে তথ্যগুলো আপনি তুলে ধরেন, একজন মানুষের ভেতরের চিত্র আপনার লেখা থেকে, আপনার প্রোফাইল থেকে এটা কিন্তু বোঝা যায়। উনি দেখেন কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলেন ফেসবুকে, লিখেছেন কি, ধর্মের নামে এদেশের একতা ভাঙতে পারবেন না। ইসকনের পক্ষে কিন্তু কখনোই তিনি কথা বলেন নাই, সবসময় বিপক্ষে কথা বলেছেন। আর ইসকনের এই হাইওয়ানগুলো, এই পশুগুলো যখনই তাদের বিপক্ষে কেউ কথা বলে, এরে তখনই টার্গেটে নেয়, নানানভাবে কলা কৌশল করে এরা শেষ করে দিতে চায়। প্রিয় ভাইরা আমার, ধর্মের নামে দেশে একতা ভাঙতে পারবেন না, এটা ছিল ইসকন হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, উনি যেদিন বিয়ে করেছিলেন, বিয়ের দিন এই সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি পোস্ট করেছিলেন যে দুনিয়ার যে এই হাসিটা, এটা তো চূড়ান্ত হাসি না। আখেরাতে যদি সফল কাম হতে পারি, সেই সফলতাই হচ্ছে চূড়ান্ত সফলতা, সেটাই হচ্ছে মেইন সফলতা। মানে বিয়ের দিন তো মানুষ আনন্দ করে, উদযাপন করে, সেলিব্রেশন করে, সেলিব্রেট করে নিজেকে। এই বিয়ের দিন মানুষ পৃথিবীর নতুন একটা জীবনে পদার্পণ করে, তো এই দিন মানুষ খুশি হয়। সেদিন তিনি পোস্ট করছেন কি, যে এই হাসি, এই সুখ, এই সফলতা, এগুলো ক্ষণস্থায়ী। আখেরাতের চূড়ান্ত সফলতা যেদিন মানুষ পাবে, সেদিনই চূড়ান্তভাবে মানুষ সফলকাম হবে। এ মানুষটার অপরাধটা কি বলেন তো, যে মানুষটাকে এভাবে হত্যা করা হলো? 2.5 বছরের বাচ্চা এবং আরেকটা নবাগত, এখনও পেটের মধ্যে আছে, এখনও আসে নাই। বড় হয়ে হয়তো বা এই বাচ্চাটা এক সময় বলবে, আমার বাবা শহীদ, আমার বাবা আল্লাহর রাস্তায় তিনি শহীদ হয়েছেন। গর্ব হয়তো বা করবে যে ইসকনের হাইওয়ানগুলো, পশুগুলো, জঙ্গিগুলো আমার বাপকে হত্যা করেছে। সন্তান আপনারও আছে, আমারও আছে। বাবা হিসেবে একটাবার কল্পনা করেন যে 2.5 বছরের একটা বাচ্চা যখন রাত্রিবেলায় আব্বুকে খুঁজবে, তখন সাইফুল ভাইকে পাবে না। নতুন যেটা পৃথিবীতে আসতেছে, এটা যখন দেখবে যে সবার বাবা আছে, তার বাবা নাই, সে কিন্তু তার মাকে প্রশ্ন করবে যে মা, আমার বাবা কোথায়? তোমার বাবা শহীদ হয়েছে। ছোট্ট বাচ্চা, কষ্ট হবে। আল্লাহ তাআলা শাহাদাতের জন্য তাকে কবুল করেছেন। আচ্ছা, ফেসবুকে আরেকটি পোস্টে তিনি লিখেছেন যে আমি আমার মতোই আর এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দও করি না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেন তিনি। মুখের সামনেই যেটা খারাপ সেটা বলে দিতেন যে এটা খারাপ, এবং যেটা ভালো সেটা বলে দিতেন এটা ভালো। আজকে আমি একটা কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিই, শোনেন। সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের ইন্তেকালের পরেও যদি কোনো মুসলমানের অন্তরের মধ্যে বিন্দুমাত্র ক্ষোভ, ভালোবাসা, আন্দোলন বা প্রতিবাদের ঝড় না ওঠে, জানতে হবে ওটা মুনাফেক, ওটা মুনাফেক। হাজার হাজার আলেম জেল খেটেছে, কোনোদিন একটা বার আলেমদের পক্ষে পোস্ট করে নাই। আর ইসকনের এই যে প্রভু, ওদের প্রভু, প্রভু তো এখন জেলখানায়, জানেন তো, চিন্ময় প্রভু। এই প্রভুকে নিয়ে, এই চিন্ময়কে নিয়ে শত শত মুসলমান দেখতেছি পোস্ট করতেছে। আপনি জানেন তার ব্যাপারে? হিন্দুরা পর্যন্ত তার বিপক্ষে কথা বলতেছে, আপনি কেন বলেন না? চিন্ময়ের নিয়ে হিন্দুরা পর্যন্ত তার বিপক্ষে কথা বলতেছে, আপনি কেন বলেন না? আপনি কি কানা? আপনি কি অন্ধ? আপনাকে বিবেক মরে গিয়েছে? আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই বুঝিয়ে দিয়ে গেছেন, আমাদের আবরার ফাহাদ বুঝিয়ে দিয়ে গেছেন কোনটা হক। যদিও আগে থেকে আমরা জানি হক স্পষ্ট আমাদের সামনে প্রকাশ্যে হক আসার পর কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য যখন আমাদের কাছে আসে সব মানুষ কিন্তু সত্য গ্রহণ করতে পারে না। এই দুইটা মানুষ বুঝিয়ে দিয়ে গেছে কোনটা সাদা কোনটা কালো। আজকে অনেক মানুষকে আমরা দেখতে পাচ্ছি নিউ ইয়র্কে বসে বসে, ভারতে বসে বসে মুসলমান ইসকনের পক্ষে কথা বলতেছে, ইসকনের পক্ষে কথা বলতেছে, সাইফুল ইসলাম আলিফের পক্ষে কথা বলে না।
আল্লাহ, এই হাইওয়ানগুলোকে তুমি হেদায়েত দান করো, নসিবে হেদায়েত না থাকলে এদেরকে ধ্বংস করে দাও। দুঃখে কলিজা ফেটে যায় ভাই। দেখেন, ওবায়দুল আকবরের একটি পোস্ট শেয়ার করেন আইনজীবী আলিফ কয়েকদিন আগে। সেখানে লেখা ছিল, ইসকন আর সনাতন এক নয়। হিন্দু একটা ধর্ম, এই হিন্দু ধর্মের অনুসারে অনেক মানুষ আছেন। সনাতন কিন্তু কোনো, এই আপনার ইসকন কিন্তু কোনো ধর্মের নাম না, ইসকন একটা সংগঠনের নাম। আর এই সংগঠনটা দেশকে উগ্রবাদী, অস্থিতিশীল করার চেষ্টাকারী সংগঠন হিসাবে ইতিমধ্যেই পরিচিতি লাভ করেছে। সুতরাং চোর তো চোরকে সাপোর্ট করবে, ডাকাত তো ডাকাতকে সাপোর্ট করবে। যারা ইসকনকে সাপোর্ট করে আমরা তাদেরকে সাপোর্ট করবো না ইনশাআল্লাহ। আল্লাহ বুঝদান করুক।